হ্যালো বন্ধুরা, তো চলো আবারও নিয়ে যাই পুজোতে। হ্যাঁ জানি পুজো তো শেষ, কিন্তু আমার ব্লগ শেষ হচ্ছে না, কিন্তু কি করব, আপলোড তো করতে হবে তোমাদের জন্য। তো যাই হোক, আজ তোমাদের সাথে শেয়ার করবো দিওয়ালি ডে 3, তো কোথায় কোথায় গেলাম। তো আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছিলাম ডে 3-তে। তো সেদিন আমরা ফার্স্টে গিয়েছিলাম সুকান্তনগর অটো স্ট্যান্ড, যেখানে গিয়ে ওখানকার থিম যা বুঝলাম আমাদের শৈশব নিয়ে করা হয়েছে। শৈশবে আমরা যে ব্যাগগুলো ইউজ করতাম সেগুলো দিয়ে একটা প্যান্ডেলের মানে থিম করা হয়েছিল। মানে আমরা কী কী খেলতাম সেটার উপরে ছিল, বিভিন্ন রকমের বুক ছিল। আর দেখতেই পারছো এখানে একটা গাছ, একটা সন্ন্যাসী বসা, মানে খুব সুন্দর একটা আলাদাই থিম করেছে এবার, তো খুব ভালো লেগেছে। আর কঠিন পাঠের একটা বই নিয়ে একটা ছেলে স্কুল ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর এই জিনিসটা করেছে, আমারও খুব ভালো লেগেছে। তো দেখো, তোমাদেরও ভালো লাগবে। এই ক্লাবটি ছিল পায়েল হলের পিছনে। তো এই ক্লাবে মেলাও বসেছিল, কিন্তু ক্লাবটার নাম মনে নেই। তো এখান থেকে বেরিয়ে আমরা রওনা দিয়েছিলাম হলো ডন বস্কোর উদ্দেশ্যে। সেখানে একটা পুজো হয় বিশাল বড় করে, একদম প্যান্ডেল করে। তো সেখানেই গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে যে জানতাম না যে আমি এত বড় একটা শকিং জিনিস দেখবো। তো যাই হোক, তোমাদেরকে আমি ওইটাও শেয়ার করবো যে আমি কী দেখেছিলাম, তো সঙ্গে থাকো।
তো এবার চলে আসি সেই টুইস্টে। তো কেমন লাগলো বন্ধুরা এই টুইস্টটা? কি সুন্দর না এই কঙ্কালটি, বেশ ভালো লাগছে না? তো যাই হোক, এটাই তোমাদের দেখানো ছিল যে এবারকার একদম আকর্ষণীয় একটা মানে জিনিস আর কি এবার পুজোর। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটু খাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তো কোথার থেকে খাবো মানে জায়গা খুঁজে পাচ্ছিলাম না, মেন আমরা লোকেশনটাই খুঁজে পাচ্ছিলাম না। তার আগে এত প্রসাদ খেয়েছি যে পেট পুরো ভরা ছিল। তো তারপরে ফাইনালি গিয়ে আমরা এই জায়গাটাতে গেছিলাম যেটা হাকিমপাড়াতে পড়ে, ফুড বক্স। তো এখান থেকে এগরোল খেয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম, কিন্তু বেশ ভালো ছিল। আর তোমাদেরকেও সাজেশন করবো একবার ট্রাই করে দেখতে পারো। তো আজকের মতো ব্লগটা এতটুকুই রাখলাম।